আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। এবছর সিজনের এই রান্নাটা প্রথম করলাম, আর আপনাদের অনুরোধ রাখতে আপনারা বলেছিলেন দিদি এমন একটা রেসিপি দেখান যেটা ভাত বা রুটি যে কোনো কিছু দিয়ে খেতে ভীষণ টেস্টি লাগবে। আর আপনারা তো আমার কাছ থেকে এই ঘরোয়া ডেলি রুটিনে যে খাবার দাবার বাঙালি বাড়িতে হয় সেগুলোই দেখতে এসেছিলেন, তাই এই যে আজকে নিয়ে চলে এসেছি ফুলকপি, আলু, মটর, পনির দিয়ে একটা দুর্দান্ত রেসিপি যেটা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে ফুলকপি পনির মটরের তরকারিটা এবছর প্রথম বানাচ্ছি, তাই সবার প্রথমে রান্নাটা করার জন্য ফুলকপিগুলো গরম জলের মধ্যে অল্প ভাপিয়ে নিয়ে ফিরে আসছি।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
ফুলকপিগুলো এই যে দেখুন হালকা ভাপানো হয়ে গেছে, আমি কিন্তু সেদ্ধ করিনি, জাস্ট ভাপিয়ে নিয়েছি। এবার স্ট্রেনার দিয়ে ছেঁকে ফুলকপিগুলো জল ঝরতে দিয়েছি। এবার কড়াইটা আবারও ভালো করে পরিষ্কার করে নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা সবার প্রথমে ভালো করে গরম করে নেব। নিয়ে এখানে পনিরগুলো দিয়ে অল্প একটু নুন আর অল্প একটুখানি হলুদ দিয়ে পনিরগুলো হালকা করে ভেজে নেব। আমি এখানে পনিরগুলো কিন্তু কড়া করে ভাজবো না, তাহলে কড়া করে ভাজলে পনিরগুলো তরকারিতে তখন শক্ত হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। তবে আপনাদের ইচ্ছা হলে শক্ত শক্ত করে লাল লাল করে ভেজে নিতে পারেন, কিন্তু আমি এখানে হালকা ভেজে নিচ্ছি। এবার আর পনিরগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এগুলো আলাদা পাত্রে তুলে নেব। পনিরগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আলাদা পাত্রে পনিরগুলো তুলে নেব। দেখুন আমি জাস্ট হালকা করেই ভেজে নিয়েছি। আর আমি এখানে ফ্রোজেন পনির ব্যবহার করেছি, মানে পনিরগুলো আগের থেকে স্ট্রেনার দিয়ে ছেঁকে নিইনি, তাই কড়াইয়ের গায়ে অল্প অল্প একটু লেগে গেছে, এতে কোনো অসুবিধা হবে না। এবার ওই তেলের মধ্যে যে ফুলকপিগুলো হালকা ভাপিয়ে রেখেছিলাম সেই ফুলকপিগুলো দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। আর এক পিঞ্চ নুন দিয়ে দিলাম, নিয়ে ফুলকপিগুলো হালকা করে ভেজে নিয়ে ফিরে আসছি। বললে বিশ্বাস করবেন না, এই তরকারিটা থাকলে রুটি হোক বা ভাত আর কিছুর দরকার পড়ে না। যদি আপনারা দুটো রুটি খান এই তরকারিটা রান্না করলে আমি কথা দিচ্ছি চারটে রুটি খাবেন, এতটাই টেস্টি হয়। আর ভাতের সঙ্গে হলে আর কোনো সবজির প্রয়োজন পড়বে না। আর আজকে আমার বাড়িতে ভাতের সাথে আরও রান্না হয়েছিল, সেগুলো আর শেয়ার করলাম না, ফুলকপির এই তরকারিটাই পনির দিয়ে শেয়ার করলাম। আর এবছরে প্রথম রান্না করলাম, সে কারণেই ভাবলাম বন্ধুদের সাথেও শেয়ার করি, আর আপনারাও দেখতে চেয়েছিলেন আপনাদের কথা রাখতে নিয়ে ওই তার জন্য রান্না করে নিয়েছিলাম দুপুরে ভাত, ফুলকপির ডাঁটা, আলু, বেগুন, মূলো দিয়ে একটা চচ্চড়ি, আর ফুলকপি আলু মটরের তরকারি, আর ডাল আর উচ্ছে আলু সেদ্ধ।
এই হচ্ছিল আজকে আমাদের দুপুরের মেনু, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বাকি রান্নাগুলো আমার চ্যানেলে অলরেডি আছে, তাই দিয়ে আর বড় করলাম না। এই যে দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলো আলাদা পাত্রে তুলে নেব। এবার তরকারিটা বানানোর জন্য আবারও কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা গরম মশলা। সবার প্রথমে ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, একটা বড় সাইজের কুচানো টমেটো আর ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। সমস্ত কিছু আমি একসঙ্গেই দিয়ে দিলাম। নিয়ে এবার এটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি একেবারে দিয়ে দিলাম তরকারির অনুপাতেই নুন। নিয়ে ভালো করে পেঁয়াজ টমেটো ভেজে নিয়ে ফিরে আসছি। আর পুরো রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর আপনাদের মূল্যবান এই যে কমেন্ট আর লাইক, এগুলো যদি আপনারা আমার পাশে থেকে করেন তাহলে আমি উৎসাহ পাবো আপনাদের কাছে পরবর্তী ভিডিও শেয়ার করার জন্য। আপনারা এইভাবেই আমার পাশে থাকুন। এই যে দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গেছে এবং এর মধ্যে এবার যে মটরশুঁটি আমি মানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম সেই মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ আর টমেটোটা কিন্তু হালকা করে ভাজা হওয়ার পরই দিয়েছি। আপনারা চাইলে মটরশুঁটিটা ব্লাঞ্চ করে নিতে পারেন, কিন্তু এখন নতুন মটরশুঁটি তো এখন এইভাবে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। এবার মটরশুঁটিটা দিয়ে জাস্ট কালারটা চেঞ্জ হবে, ওই মিনিটখানেক পেঁয়াজ টমেটোর সাথে ভাজা হলেই দেখবেন মটরশুঁটির কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই অবস্থাতে এবার দিয়ে দেব একে একে মশলা হিসেবে আদা রসুন জিরে ধনের পেস্ট, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। তবে আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন রান্নায়। আমি বাটা মশলা দিয়েও রান্না করতে পছন্দ করি, তাই আমি এখানে বাটা মশলার ব্যবহার করেছি। আর বাটা মশলা দিয়ে রান্না করলে যে কোনো রান্না খেতে আরও বেশি সুস্বাদু লাগে। এবার মশলাটা এই পেঁয়াজ টমেটো আর মটরশুঁটির সাথে ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা থেকে অলরেডি তেল রিলিজ হতে শুরু করছে। এই অবস্থাতে দিয়ে দিলাম ওই যে ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। নিয়ে ফুলকপি আলু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। ওই মিনিট দুই তিন সময় ধরে কষালেই হয়ে যাবে। নিয়ে যখন ফুলকপি আর আলুটা এই মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে যাবে, এই অবস্থাতে এই যে দেখুন হালকা তেল ছাড়তে ছাড়তে এসছে, মানে মশলার সাথে ফুলকপি আলু মটর সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার গ্রেভি বানানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর নুনটা আপনারা এই অবস্থাতে চেক করে নেবেন। আর দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো, আর উপর থেকে দিয়ে দেবো গরম মশলা পাউডার। নিয়ে এবার ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো।
রান্না আমার একেবারেই তৈরি হয়ে গেছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে, কারণ অলরেডি ভাজা হয়েছে আর ভাপানো হয়েছিল, সেই হিসেবে ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। আর গ্রেভি যেটা আছে ঠান্ডা হয়ে গেলে এটা গ্রেভিটা অ্যাডজাস্ট হয়ে যাবে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর দেখতেও ভীষণ সুন্দর হয়েছে। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম ফুলকপি আলু মটর দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। চলুন আজকে দুপুরে ভাতের সাথে এটাই সার্ভ করে নিলাম। আর ওই যে বললাম রুটি হোক বা ভাত, যে কোনো কিছু দিয়েই খেতে ভীষণ ভালো লাগবে। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।